চলবে?
এটা চলবে মানে সরকারের উপরে নির্ভর করবে কতদিন চলবে, কারণ এই ভাঙড়ের পোলেরহাট 2 নম্বর অঞ্চলের ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে একটা স্পেশাল দিক। অন্য অঞ্চলে কি হচ্ছে না হচ্ছে এখানে কিন্তু আলাদাভাবে একটা দেখার প্রতিশ্রুতি সরকারের দিক দিয়ে ছিল। রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত রকম কাজ একটা আলাদাভাবে দেখার একটা প্রতিশ্রুতি সরকার আমাদের দিয়েছিলেন, লিখিত এগ্রিমেন্টও তার হয়েছিল, কিন্তু তার কোনো গতিবিধি কয়েকটা রাস্তা সহ ছাড়া আর কোনো গতি আমরা দেখতে পাইনি যে কাজের গতি। আমরা পঞ্চায়েতে একটা আধিকারিক নিয়োগের কথা বলেছিলাম, আধিকারিক নিয়োগ হয়েছে, সেখানে গেলে আধিকারিক থাকে না, পঞ্চায়েতের অন্যান্য অফিসাররা বলেন, বিডিও জানেন, বিডিও বলেন পঞ্চায়েতকে বলে দেওয়া হয়েছে। এইভাবে নানান টাল বাহানা আমাদের সঙ্গে ঘোরানো হচ্ছে। এমনকি যে এগ্রিমেন্টের মধ্যে ছিল যে খুনের আসামি যেসব দুষ্কৃতীরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে তাদের শাস্তির দ্রুত ব্যবস্থা করা, সেক্ষেত্রেও সরকারি দিক দিয়ে প্রশাসনের ক্ষেত্রে একটা গড়িমসির বাপ আমরা বারবার দেখতে পাচ্ছি। করবে এরকম নানান রকম উদ্যোগ তাদের দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি। এটা আমরা প্রশাসনকে জানিয়েছি, আগেও জানিয়েছি, এখনও জানাচ্ছি, কিন্তু তার কোনো রকম কোনো প্রতিশ্রুতি বা কোনো রকম কোনো উদ্যোগ আমরা সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে আমরা পাই।
দাদা একটা
যেটা আসবে সেটাই এলাকাবাসী গ্রামবাসীদের নিয়ে আলোচনা করব। আজকে আমাদের সন্ধ্যাবেলা মিটিংও আছে, সেসব বিষয়ে আমরা আলোচনা করব, তারপরে সিদ্ধান্ত।
দাদা।
হয় যে হিমঘর বিষয় নিয়ে বিভিন্ন কাজকর্ম ওরা করবে, সেই সব কাজের যে ডিলে করছে বলে সেই দিনই সিদ্ধান্ত হয়েছিল যে এর পরবর্তীতে যদি আমাদের আন্দোলন করতেই হয়, যে কাজ যদি বন্ধ করতে হয়, সেই কাজটা কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে।
আজকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
সেই আমরা গতকালকে সেটাই সিদ্ধান্ত করেছিলাম জনগণকে ডেকে যে অনির্দিষ্টকালের জন্য আমার কাজটা বন্ধ করবে এই এই কারণে। তারপরে যখন আমরা ওভার ফোনে পিজিসিআইএলকে আমরা রাত্রে জানিয়েও দিয়েছিলাম যে আগামী কাল থেকে অনির্দিষ্টকালের জন্য কাজটা বন্ধ থাকতে হবে, রাখতে হবে। তারপরে সিআই থেকে বা মানে উচ্চ উচ্চ লেভেল থেকে বিভিন্ন ফোনাফোনি হওয়ার পরে শেষ বেশ একটা সিদ্ধান্ত হয় যে এই বিষয় নিয়ে আগামী 28 তারিখে সকাল 11টায় পঞ্চায়েত অফিসে বসাবসি হবে। তাদের একটাই দাবি ছিল যে আপনারা যে মানে এটা করেছেন, যে কাজ বন্ধ করার যে দাবি করেছেন, যে বিষয়ের উপর দাঁড়িয়ে, সেই বিষয় নিয়ে আগামী 28 তারিখে আলোচনা হবে। সেই কারণে অন্তত আগামীকাল আপনারা যে সিদ্ধান্ত নিয়ে কাজ বন্ধ করার সিদ্ধান্ত, সেটা অন্তত যাতে অব্যাহত থাকে এই বিষয়টা ভাবতে বলছি। আমরা প্রশাসনকে এমন কথাও দিয়েছিলাম যে যেহেতু জনগণকে নিয়ে আমরা একটা সিদ্ধান্ত এনেছিলাম, সেই জনগণকে নিয়ে সিদ্ধান্তটা যদি আমরা চেঞ্জ করতে পারি সেই বিষয়টা আমরা জনগণকে ডেকেছি সকালবেলা, সেই বিষয় নিয়ে আলোচনা করে যদি কাজটা অব্যাহত রাখা যায় সেটাও চেষ্টা করব। কিন্তু পিজিসিআইএল কার অনুমতি নিয়ে জানি না, আমাদের ঘুম থেকে ওঠার আগে পিজিসিএল তার কাজটা শুরু করে দিল। জনগণের মুখটা তো চেপে রাখা যায় না, কারণ জনগণকে একসময় আমরা জানিয়েছি কাজটা বন্ধর জন্য। সকালবেলা যথারীতি কাজ যখন শুরু হয়ে যাচ্ছে তাহলে জনগণকে আমরা কি দিয়ে বোঝাবো? জনগণ অলরেডি বন্ধ করে দিয়েছে। আমরা উঠে দেখলাম যে জনগণ যেটা করেছে সেটা মানে একেবারে সঠিক কাজ করেছে, কারণ আমাদের অনুমতি না নিয়ে তারা কেন কাজটা শুরু করলো? কারণ তারা আমরা জানিয়েছিলাম। বিষয়টা ঠিক এই জায়গায় দাঁড়িয়ে।
আচ্ছা, আজকে জেলায় মুখ্যমন্ত্রী এসেছে, আর হঠাৎই কেন এই কাজ বন্ধ?
হ্যাঁ,
আজকে যে জেলায় মুখ্যমন্ত্রী এসেছেন আর হঠাৎই কাজ বন্ধ কেন?
না না, এই বিষয়ে জেলায় আজ মুখ্যমন্ত্রী আসবে কি না এই বিষয় নিয়ে কমিটি জানি না, ওয়াকিবহাল না, এই বিষয় নিয়ে আমি কথা বলতেও রাজি না। কারণ এখানকার পয়সি চুক্তিপত্র অনুযায়ী কাজ হচ্ছে না, জনগণের যেগুলো দেওয়ার কথা পরিষেবা দেওয়ার কথা সেটা দিচ্ছে না বলেই আজ জনগণ আজকে আন্দোলনে ফের নেমেছে। কারণ এই কাজ যদি জনগণ তার জিনিস চুক্তিপত্র অনুযায়ী বুঝে না পায় তাহলে কাজ কিন্তু বন্ধ করে দেবে। এই বিষয়ে আগামীকালকে বসা হবে, সেখানেই ফাইনাল সিদ্ধান্ত করা হবে যে একটা সময় দেওয়া হয়, সময়ের মধ্যে যদি কাজ না হয় তাহলে অনির্দিষ্টকালের জন্য সেদিন থেকেই বন্ধ হয়।
আপনার নাম আর ডেজিগনেশন?
মোশারেফ হোসেন, জমি কমিটির যুগ্ম সম্পাদক।
কাজ বন্ধ হয়েছে।
দাবি দেওয়া মানে মূলত দাবি হচ্ছে এলাকার উন্নয়নের ক্ষেত্রে বা এই যে সাবস্টেশন, রিজিওনাল সাবস্টেশনের ক্ষেত্রে যে এগ্রিমেন্ট হয়েছিল গভর্নমেন্টের সঙ্গে এলাকার জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটি, সেই এগ্রিমেন্ট অনুযায়ী যেমন সাবস্টেশনের কাজটা দ্রুত গতিতে হচ্ছে, ঠিক ততটাই ঢিলে গতিতে চলছে এলাকার উন্নয়নের কাজ। অন্যান্য যে যেমন নদী সংস্কার থেকে শুরু করে নদীর বাঁধটাকে রাস্তায় নির্মাণ, হসপিটালের উন্নয়ন, স্কুলের যে ভোকেশনাল ট্রেনিং, এখানে যে একটা কৃষকদের বা এবং মৎস্য চাষিদের জন্য হিমঘর তৈরি, এই সমস্ত প্রতিশ্রুতি এগ্রিমেন্টের মধ্যে আমাদের ছিল, কিন্তু সেক্ষেত্রে কোনো রকম কোনো কাজের গতিবিধি আমরা দেখতে পাইনি। এমনকি যে আমাদের মামলা প্রত্যাহারের কথা এখানে বলা হচ্ছে, ইউএপিএ সহ অন্যান্য বিভিন্ন মামলা, মার্ডার কেস, সেই সমস্ত মামলা প্রত্যাহারের ক্ষেত্রে সরকারি দিক দিয়ে একটা টিমে তাহলে একটা কাজ চলার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। এই সমস্ত ইতিবাচক এখনও পর্যন্ত আমরা কিছু পাইনি, কোনো রকম কোনো প্রতিশ্রুতির কথা আমরা এখনও নিতে পারছি না বা ওনারা দিতে পারছেন না।
সরকারের থেকে ইতিবাচক কিছু পেয়েছেন কি?
আলোচনা করে ওনারা জানাবেন এরকম একটা ব্যাপার ওনারা বলছেন, কিন্তু আমাদের দিক দিয়ে আমরা এখনও অনড়। কোনো রকম কোনো কাজের ক্ষেত্রে যতক্ষণ না আলোচনা করে যে উন্নয়নের কাজের ওয়ার্ক অর্ডার আমরা দেখতে চাই, তেমনই এলাকার যে উন্নয়নের ক্ষেত্রে যে কাজের গতিবিধি সেগুলো আমরা দেখব, তারপরে উন্নয়নের কাজ বা পাওয়ার।
তাহলে এই আন্দোলন।